আসসালামু আলাইকুম কলেজের আপুরা ভাইয়ার, আপনারা আছেন নি বালা? তবে আজকে বসি ভাই কাতল গাইছি তিন কেজি ওজনের, এলে আর মন কানে গেছে অনেক বালা। মাছের মধ্যে আর ফেভারিট মাছ হচ্ছে কাতল মাছ। আর এই কাতল মাছ খাওয়ানোর পরে আমি তো সেই মহা খুশি। আর আজকে এই কাতল মাছ নিজে ছিলিয়াম, নিজে কুড়িয়াম, আর নিজে একলা একলা বাজি করে হুরা গোড়াই গিয়ে একলা খাইয়াম। অনেকেই আবার মনে মনে করবে ওমায় থেকে আগলে গেছে না তিন কেজি ওজনের কাতল মাছ গিয়ে একলা কেমনে খাইব। তবে আল্লাহর রহমতে আপনাকে দোয়া তিন কেজি ওজনের কাতল মাছ গিয়ে আনলে কিচ্ছু না। তবে আপনারা যদি কেউ শেয়ার হইতেন চান আর লগে একত্রে খাইবেন কাতল মাছ গিয়ে, তাহলে তাড়াতাড়ি চলে গিয়ে নাঙ্গো বাড়ি। মাছের পেট কাটার পরে যে গুপ্তধন পামু সে গুপ্তধন নিয়ে আমার মেয়ে করবে কাড়াকাড়ি।
বাবা তুমি ফটকা খাইও না, তুমি মাছ খাইও। রান্না করলে ফটকা আমি খাবো, কারণ আমি ফটকা বেশি পছন্দ।
অবশেষে মেয়ের জন্য ফুটকাটা রেখে দিলাম আর মাছটা কেটে কেটে নিয়ে আমরা এখানে মশলা ঢোকানোর চেষ্টা করব। আর আপনারা আমাদের পাশেই দেখেন, ভিডিওটা করে দেন শেয়ার, আপনাকে অনেক বের। মোটামুটি যত আইটেমের মশলা আছে সব আইটেমের মশলাগুলো মিক্স করি হাতে গুলি সুন্দর মতন এবার মাছের গায়ে মধ্যে সুন্দর মতন মাখতেছি। মরিচটা একটু বেশি বাড়াইয়া দিলাম কারণ আমি মরিচ খাই। আর কাটার ভিতরে আমরা সুন্দর মতন এবার মরিচগুলো আর মশলাগুলো ঢুকাইয়া দিব। তারপরে লবণ টবণ দিয়ে সুন্দর মতন ভাজি করার জন্য প্রস্তুত করে ফেললাম। কাতল মাছটা সব ধরনের মশলা দিয়ে মাখামাখির পর্ব শেষ, বাজার পর্ব শুরু। মশলা দিয়ে মেখে দশ মিনিট রেখে দিলাম। এবার পুরো কাতলটাই নিয়ে আসলাম কড়াইতে। যে এত বড় কড়াইতে কিভাবে বাজবো ওইটাই টেনশনে আছি। তেলটা গরম হয়েছে কিনা আমরা হাত দিয়ে টেস্ট করে দেখলাম, না মোটামুটি গরম হয়েছে। আমরা আরো দশ মিনিট অপেক্ষা করবো গরম হওয়ার জন্য।
তো বাবারে দেখেন তিন কেজি ওজনে কাতল মাছটা, বাবারে এই গরম তেল দিছি, গরম তেলে ভাজি করি আজকে খামো আমি একা একা। আর আপনারা আর খানা দেখ, আহ কি স্বাদ। তো আর দেরি করতে না, শুরু করে দিই।
আমার জীবনে এই সর্বপ্রথম এত বড় কাতল মাছ আমি এত বড় কড়াইতে বাঁচতে আসলাম। বাবুরে বাঁচতে আসি, বাকিটা ইতিহাস আপনারা দেখেন। মনে হয় আমি মাছ ভাজাভাজি করতেছি না, তেলের উতরানি দেখে মনে হয় যে আমি উনিশশো একাত্তর সালে যুদ্ধ করতে এসেছি। জীবনে প্রথম কে কে আমার মতন এত বড় মাছ ভাজি করতে আসছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর মাছ ভাজি করতে না এভাবে যেভাবে ফালাফালি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের ভিডিও কেন করে দেন শেয়ার। আপুরা ভাইয়ারা আমরা কইব অনেক বের কথা দিছি। মুঘল সম্রাটের আমলে যেভাবে তরোয়াল আর প্লেট দিয়ে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে, ঠিক সেরকম আমি মাছভাজি করতে আসে কাতা আর প্লেট দিয়ে যুদ্ধ করতে আসলাম। তবে যতক্ষণ আমি মাছভাজি করছি ততক্ষণ আমি আতঙ্কে ছিলাম, কারণ গরম ফুটা যদি একবার গায়ে হরে তাহলে তো আমার জীবন তেজপাতা হয়ে গেল। মাছভাজি করতে আসি আমি করছি যে লাফালাফি, এই লাফালাফি দিয়ে অনেকে হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলাইছেন। মাছটা এ ফাঁস আর ও ফাঁস দুই ফাঁসই অবশেষে ভাজা শেষ করলো। আর মাছটা ভাজার পরে বড় একটা ট্রেতে নিলাম, আর গ্রানটা শোনার পরে আমার পেটটা ভরে গেল।
তো বন্ধুরা অবশেষে আঙ্গ বাজার শেষ, কাতল মাছ দেখেন টে একটা কত বড় টে, এর বাইরে অলরেডি চলে গেছে কাতল মাছটা। এখন আমার আব্বু আর আমি মাছ খাবো, কিন্তু আমার আব্বু ছোট মানুষ, সে ছোটগুলা দিয়ে খাইবো, আর আমি বড় মানুষ, বড় কাতলটাই আমি খাবো, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কি হইছে বাবা?
তুমি ছোট মানুষ, ছোট কেন খাবা? আমি বড় মানুষ, আমি বড় কথা বলি।
না আমি বড় মানুষ, আমি বড় কাতলিকে খাইয়াম, তুমি ছোট মানুষ, তুমি ছোট ছোট মাছ দুইটা খাও।
তুমি বেশি কথা কেন?
থাক বাবা, তুমি কাঁদিও না।
তো কেন করিয়াম বড্ডা মাসি গাই লইছি, বড্ডা মানুষ এক লাগাই আর আরে ছুটি ছুটি গাইছে মাছ তোকে ধরাই দিছেন, আর আনে বড় কাতলি এক লাখ লাখ।
থাক বাবা, তুমি কাঁদিও না, তুমি বড়টাই খাও, আমি ছোটটাই খাই।
না তোমারও দিব না, ও তোমারও দিব না, আমি একা, তুমি আমাকে কইছো না আমি একা একা যাম, জিভের হানি উড়ে যা।
লবণ একটু তিতো হয়েছে।
লাটাগুলো এনে রাখবো।
Tata, bye bye, see you.
দাদা
বাবা সব খায় লাইছে মাছ।
থাক করলে আসি করলে খাই।
কলা খাবি?
হই
আচ্ছা চলো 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 চলো।
বাবা জানো আপনি তো বোকা, মাথা খাইলে তো বুদ্ধি হবে, আমি মাথা খাবো বুদ্ধি হবে আমার।
ও বাবা তুমি তো ঠিক কথা কইছো, তুষি তো আসলেই অনেক বোকা। তুষি মাছ খাই ফেলাইছে কিন্তু মাথা খাইলো, মাথার মধ্যে তো বুদ্ধি শুধু দৌড়াদৌড়ি করে। তাহলে বাবা তুমি আর আমি মাথা খামু কেমন? দাও খাও।